You are watching Gazette Media Network, the public voice and fourth pillar of democracy.
আয়োজিত হলো খড়দহ কল্যাণনগর মহাবীর ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে 13তম বর্ষের বার্ষিক মহাবীর পুজো। উপস্থিত বিধানসভার মুখ্য সচেতক ও পানিহাটির বিধায়ক নির্মল ঘোষ। এছাড়া উপস্থিত মহাবীর ওয়েলফেয়ার ট্রাস্টের সহসভাপতি তথা খড়দহ পৌরসভার উপপৌরপ্রধান সায়ন মজুমদার, পানিহাটি পৌরসভার উপপৌরপ্রধান সুভাষ চক্রবর্তী, ব্যারাকপুর 2 পঞ্চায়েত সমিতির সহসভাপতি শুকুর আলী পুরকায়েত, পৌরপিতা সুকণ্ঠ বণিক, কাঞ্চন কুমার ঘোষ, চিন্ময় দাস, স্নেহাশিস পাল, রাজু ভট্টাচার্য, স্বরাজ দাস, পৌরমাতা মধুরিতা গোস্বামী, নন্দিতা সিনহা, পাপিয়া ভট্টাচার্য সহ বিশিষ্টজনেরা। সকাল থেকে চলে পুজো পাঠ, হোম, অঞ্জলি। সন্ধ্যায় প্রায় 5000 মানুষের মধ্যে প্রসাদ বিতরণ করা হয়। এছাড়াও বছরে মন্দির কমিটির পক্ষ থেকে পাঁচজন বিবাহযোগ্য কন্যাকে বিবাহের জন্য আর্থিক সহযোগিতা, পাঁচজন মুমূর্ষু রোগীকে আর্থিক সহযোগিতা, এছাড়াও শীতকালে 2000 মানুষের মধ্যে কম্বল বিতরণ করার কর্মসূচি নেন তারা। সমগ্র বিষয় নিয়ে বলতে গিয়ে মন্দির কমিটির সহসভাপতি সায়ন মজুমদার এবং পশ্চিমবঙ্গ সরকারের মুখ্য সচেতক নির্মল ঘোষ জানান।
বৈশাখ 2012 সালের 2রা বৈশাখ আমাদের এই মন্দির স্থাপিত হয়েছিল। সে থেকে বাংলা তারিখ অনুযায়ী আমরা এই 2রা বৈশাখ বার্ষিক পুজো করি। এই মহাবীর ওয়েলফেয়ার ট্রাস্টের বার্ষিক পুজো হয় এখানে এই মন্দিরে। আমাদের সেই সময় ডক্টর অমিত মিত্র ছিলেন আমাদের বিধায়ক এবং পশ্চিমবঙ্গের মাননীয় অর্থমন্ত্রী অমিত মিত্র সেই সময় ছিলেন। উনারই বিধায়ক তহবিলের টাকা দিয়ে এই জায়গাটা বাস স্ট্যান্ডটা হয় এবং তার সঙ্গে তখন মন্দিরটাতে আমরা আলাদা করে একটা মন্দির এখানে করি সেই সময় 2012 সালে। সেই থেকে আমাদের মন্দিরের বাৎসরিক পুজো শুরু হয়েছে 2012 সাল থেকে। তারপরে আমরা প্রতি বছর ডিসেম্বর মাসে 200 গরিব মানুষকে আমরা শীতবস্ত্র প্রদান করি এই মহাবীর ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে। এবং প্রতি বছর পাঁচজন কন্যার বিবাহে আমরা আর্থিক সাহায্য করি এবং পাঁচজন গরিব মুমূর্ষু রোগীকে আমরা আর্থিকভাবে সহযোগিতা করি। আপাতত এটাই আছে।
বিশেষ পুজো কি কি?
না, আমরা সকাল থেকে আজকে পুজো হয়েছে, হোম হয়েছে, অঞ্জলি হয়েছে। এখন 5000 লোককে প্রসাদ আমরা অ্যারেঞ্জ করেছি, সেই প্রসাদ বিতরণ এখন চলছে। মোটামুটি রাতের 12টা সাড়ে 12টার মধ্যে প্রসাদ দেওয়া হবে।
কি বলবেন খড়দার মানুষকে?
তো খড়দার মানুষ সবাই এখানে উপস্থিত হয়েছেন। আমাদের যারা কাউন্সিলররা ছিলেন প্রত্যেকে এখানে উপস্থিত হয়েছেন সকলে। আমরা যে রাজনৈতিক সংগঠনের সঙ্গে যুক্ত আছি তার সভাপতি উনিও আসছেন। আমাদের বিধানসভার মুখ্য সচেতক নির্মল ঘোষ উনি এসেছেন। আমাদের জেলা পরিষদের সদস্যা আমাদের সুপ্রিয়া ঘোষ উনি এসেছিলেন। আমাদের প্রাক্তন এমএলএ আমাদের কাজল সিনহা, উনার ওয়াইফ নন্দিতা সিনহা আছেন। আমাদের 18 নম্বরের কাউন্সিলর রাজু বা সুজীব ভট্টাচার্য আছেন। 5 নম্বরে আমাদের সিআইসি সদস্য কাঞ্চনদা আছে। আমাদের 2 নম্বরের কাউন্সিলর চিন্ময় দাস আছেন। আমাদের পাপিয়া ভট্টাচার্য ছোটো বোন আমার 6 নম্বরের কাউন্সিলর স্বরাজ দা আছে, প্রবীণ কাউন্সিলর আমাদের মধুরিতা দি আছে 22 নম্বরের কাউন্সিলর, আমাদের 2 নম্বরের রতন দা আছে, আমাদের ব্যারাকপুর দুই পঞ্চায়েত সমিতির সভাপতি শুকুর আলী পুরকাইত উনি এসেছিলেন, অনেকে এসেছেন সকাল থেকে। আমাদের ইলেকট্রিক স্টিল কাস্টিং লিমিটেডের জেনারেল ম্যানেজার NK Tiwari উনি এসেছিলেন, সবাই এসেছে এবং আরও বিশিষ্ট মানুষজন আমাদের এখানে আসছেন। অধ্যাপক সৌগত রায় রাত 9টার সময় উনি আসবেন আমাদের এখানে বলেছেন।
কি বলবেন সারা খড়দার মানুষকে?
তো খড়দা শান্তপ্রিয় জায়গা এবং সংস্কৃতি সম্পন্ন মানুষ এখানে থাকেন। এতদিন যে পরিস্থিতিটা খড়দায় আছে, যে সুষ্ঠু সংস্কৃতি ভাবধারা যেটা বজায় আছে খড়দাতে, কোনো অবস্থাতেই আমরা কেউই এটাকে নষ্ট করতে দিইনি। আমরা চেষ্টা করব আমাদের সকলের পরিশ্রমের ফলে খড়দাতে আমাদের এই সংস্কৃতির যে সুস্থ সংস্কৃতির ধারা যেটা বজায় আছে সেটা আগামী দিনেও বজায় থাকবে।
কেমন বাংলা নববর্ষে হনুমানজিকে পুজো দিলেন, কি বললেন?
এটা প্রতিষ্ঠা থেকেই আমি আছি, অমিত মিত্র বা আমি এবং সায়ন। আজকে তার তিথি অনুযায়ী মহাবীর হনুমানের আজকে তার পুজো। আমি এখানে এসে
ধন্যবাদ।
সমস্ত সংকট থেকে
আমাদের অত্যন্ত প্রিয় খড়দা পৌরসভার উপপৌরপ্রধান।
আমাদের সমস্ত সংকট থেকে মুক্তির জন্যে আমি প্রার্থনা করে গেলাম এবং দেশে যে মহা সংকট এসেছে, আর ওনাকে বলা হয় সংকট বাবা মোচন, তুমি ভারতবর্ষের গণতন্ত্রকে, স্বাধীনতাকে রক্ষায় মমতা ব্যানার্জির পাশে থেকো।
এখন আমরা পরে আমরা বরণ করে নিচ্ছি।
আমরা এখানে সমবেত হয়েছি খড়দা পৌরসভার স্নেহাশিস পাল আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন। উন্মাদনা এবং মানুষের যে ভক্তি শ্রদ্ধা, সেটা এখানে আসলে অনেকটা অনুভব করা যায়। এবং আমি এই
18 নম্বর ওয়ার্ডের পৌর, সেটা মানে লক্ষ্য করার মতো। দলমত নির্বিশেষে এবং জাতি ধর্ম নির্বিশেষে মানুষ এখানে আসেন, পুজো দেখেন এবং প্রসাদ গ্রহণ করেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি এটা যেন দীর্ঘদিন এভাবেই বজায় থাকে এবং মহাবীর ট্রাস্টের প্রত্যেকটি সদস্যকে ধন্যবাদ জানাই এত সুন্দরভাবে পুজোটি আয়োজন করার জন্য। আর বক্তব্য দীর্ঘায়িত করবো না, আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।